গতকালকে একটি ভিডিও দেখে আমি অবাক হয়ে গিয়েছি।
গতকালকে একটি ভিডিও দেখে আমি অবাক হয়ে গিয়েছি।
মানুষের রুচিতে এমন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক।
মানুষের রুচিতে এমন দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
একজন TikToker প্রিন্স মামুন, আপনারা দেখছেন না?
একজন TikToker প্রিন্স মামুন, আপনারা দেখছেন না?
এই ছেলের চুল কেমন কাটিং করেছে দেখছেন নি আপনারা?
এই ছেলের চুল কেমন কাটিং করেছে দেখছেন নি আপনারা?
টিয়া পাখির মতো কালার করছে।
টিয়া পাখির মতো কালার করছে।
এই প্রিন্স মামুন সে এক জায়গায় গিয়েছে, সেখানে হাজার হাজার ভক্তরা তাকে দেখতে গিয়েছে।
এই প্রিন্স মামুন সে এক জায়গায় গিয়েছে, সেখানে হাজার হাজার ভক্তরা তাকে দেখতে গিয়েছে।
আমাদের রুচিতে কেমন দুর্ভিক্ষ দেখা দিয়েছে,
আমাদের রুচিতে কেমন দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
যেই ছেলে সমাজকে নষ্ট করতেছে, যেই ছেলে একজন মেয়েকে নিয়ে থাকে, তার নাম হলো লায়লা, দেখছেন না?
যেই ছেলে সমাজকে নষ্ট করতেছে, যেই ছেলে একজন মেয়েকে নিয়ে থাকে, তার নাম হলো লায়লা, দেখছেন না?
মার বয়সের মেয়েকে নিয়ে থাকে।
মার বয়সের মেয়েকে নিয়ে থাকে।
এই লায়লা তার স্ত্রী কিনা আজ পর্যন্ত কোনো মিডিয়া খোলাসা করতে পারে নাই।
এই লায়লা তার স্ত্রী কিনা আজ পর্যন্ত কোনো মিডিয়া খোলাসা করতে পারে না।
তাদেরকে যতবার জিজ্ঞাসা করেছে, লায়লা বলতেছে সে আপনার পার্টনার, আবার মামুন বলতেছে লায়লা আমার পার্টনার।
তাদেরকে যতবার জিজ্ঞাসা করেছে, লায়লা বলতেছে সে আপনার পার্টনার, আবার মামুন বলতেছে লায়লা আমার পার্টনার।
নাউজুবিল্লাহ বলতেন না, লাইফ পার্টনার।
বলতেন না, লাইফ পার্টনার।
নাউজুবিল্লাহ বলেন।
বলেন,
তাদের কোনো বিবাহ হয় নাই, লাইফ পার্টনার বলে।
তাদের বিবাহ হয় নাই, লাইফ পার্টনার বলে।
আমি আপনাদের কাছে জানবার চাই, বিবাহ ছাড়া কোনো নারী কারোর সাথে থাকতে পারে?
আমি আপনাদের কাছে জানবার চাই, বিবাহ ছাড়া কোনো নারী কারোর সাথে থাকতে পারে?
কথা বলেন, থাকতে পারে?
কথা বলে থাকতে পারে?
তাহলে সমাজ এমন কেন?
তাহলে সমাজ এমন কেন?
সমাজ এমন দুর্ভিক্ষ কেন?
সমাজ এমন দুর্ভিক্ষ কেন?
আজকে আশ্চর্যের বিষয় হলো, এই ছেলেটা যেখানে গিয়েছে হাজার হাজার মানুষ তাকে দেখতে গিয়েছে।
আজকে আশ্চর্যের বিষয় হলো, এই ছেলেটা যেখানে গিয়েছে হাজার হাজার মানুষ তাকে দেখতে গিয়েছে।
আমাদের রুচিতে কেমন দুর্ভিক্ষ!
আমাদের রুচিতে কেমন দুর্ভিক্ষ!
এই সমস্ত প্রিন্স মামুনের জন্যই তো আযাব গজব আসে।
এই সমস্ত প্রিন্স মামুনের আযাব গজব আসে।
জহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
জলস্থে এবং থলস্থে যেই সমস্ত আযাব গজব আসে, এগুলো আমাদের দুই হাতের কামাই।
জলস্থে এবং থলস্থে যেই সমস্ত আযাব গজব আসে, এগুলো আমাদের দুই হাতের কামাই।
যে ছেলের হাত না পাক, চোখ না পাক, দিল না পাক, জন্য আসুন আমরা আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে আমরা বুঝাই, তাদেরকে দ্বীনের পথে আনি।
যে ছেলের হাত না পাক, চোখ না পাক, দিল না পাক, জন্য আসুন আমরা আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে আমরা বুঝাই, তাদেরকে দ্বীনের পথে আনি।
যে সমস্ত ছেলেরা আজ এই সমস্ত প্রপাগান্ডা নাপাক জায়গায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সরল সঠিক পথ দেখায়, তাদের জন্য আমরা দোয়া করি।
যে সমস্ত ছেলেরা আজ এই সমস্ত প্রোপাগান্ডা নাপাক জায়গায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সরল সঠিক পথ দেখায়, তাদের জন্য আমরা দোয়া করি।